শোধ হবে না কোনোদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হায় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। তো আমার আপাতত আর দুটি গান করে কিন্তু আপাতত শেষ। তারপরে পরবর্তী শিল্পী আমাদের সামনে আসবেন, খুব ভালো শিল্পী, জনপ্রিয় শিল্পী পিঙ্কি সর্দার। তারপরে আমরা কিছু ডুয়েট গান করব, সব রকমের গান হবে। তো চলুন।
অন্ধকার বাউল মঞ্চে শ্রীনিবাস পাল মহাশয় এই দাদার গান শুনিয়া 100 টাকা পুরস্কারে পুরস্কৃত করেছেন। অনেক ধন্যবাদ আপনাকে।
তো এখানে আমার একজন ইউটিউবার ভাই আছেন, SATUI GTV, আমাদের রাজেশ দা বা রাজেশ দে, আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ওনার ইউটিউব চ্যানেল শিল্পী উদ্যোগ আরো ভালো হোক, আরো উন্নতি হোক, পাশাপাশি ওনারও আরো ভালো উন্নতি হোক। উনি এখান থেকে যেন আপনাদেরকে আরো ভালো ভালো গান দিতে পারে এবং ওনার জীবিকা যেন আরো উন্নতি হয়, এটা আমার আশা এবং আমি আমার তরফ থেকে ওনাকে অনেক স্বাগত জানাই। তো চলুন এবারে পরবর্তী গান, একটি গান, অনেক গান অনুরোধ আছে, কষ্ট গোপালের থেকে আরম্ভ করেছে, কিন্তু সব গান হয়তো পড়া সম্ভব হবে কিনা জানি না। তো যতটা পারছি আপনাদের জন্য চেষ্টা করছি, কিছু কিছু গান করবি। ওটা পরে হবে, অবশ্যই করবে, ওটা করবে, আসবে, আসবে, হবে, হবে, সবার জন্য গান হবে। যারা বয়োজ্যেষ্ঠ তাদের জন্য একটু একটি গান হয়ে যাক, তারপরে তোমাদের জন্য তো আছি। নাচানাচি তো এমন হবে, চিন্তা করতে আমি রণজিৎ কুমার কিন্তু খুব মানে কোনো কথা হবে না, একটা মনে রাখবে। তা চলো, তা আমার রতনদা কিন্তু এই কি বলে একটা চিড়ে ভাজার মালা দিয়েছে আর কি, ওনার জন্য সবাই মিলে জোরে হাত তালি হবে। আর যারা যারা উপহার দিয়েছেন তাদের জন্য সকলে হাত তালি দেন। আর একবার হাত তালি নেবো কিন্তু। আমার যারা মিউজিশিয়ান বাজে তাদের জন্য হাততালি হবে না নাকি জোরে? এটা কিন্তু শেষ। যারা কমিটি দাদা হয় তাদের জন্য জোরে হাততালি হবে না? আর একবার শেষ, এটা কিন্তু আর পরে হবেই না। আমার রতনদার জন্য, সাউন্ডারের জন্য জোরে একবার হাততালি হবে। এটা কিন্তু শেষ, এটাই শেষ, আর না। আপনারা নিজেদের জন্য সবাই মিলে জোরে হাততালি হবে একবার। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। তো চলুন আমার দুখানি গান দিয়ে অনুষ্ঠান আপাতত, পরবর্তী শিল্পী আসছে আমাদের।
তো এই গান, একটি গান আছে মায়া গড়া এক সংসারে, মামার মনটারে বলি, এই জীবনে দাগা ছাড়া আর কি পেলি, এই ধরনের গান অনেক আছে নাকি, শুনবেন নাকি কিছু কিছু? হ্যাঁ, না না, এইসব ধরনের গান আমার বয়োজ্যেষ্ঠরা শুনতে চায়। তো এক গানই গান আমার মনটারে বলি, এবং এই গানটি করে হরি বলে নিয়ে যাবে গানটি করেছে। তো এই গানটি একটি প্রচলিত গান আপনাদের জন্য এবারে শোনাই, অনেকে হয়তো গানটি শুনেছেন, আপনাদের জন্য এবারে শোনাই। Hello, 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 hello. Hello, তো চলুন এবারে সেই গানটি এবার শোনাই। হ্যালো, হ্যালো, সেই গানটি আপনাদের কাছে এবারে একদম জানা গান আপনাদের কাছে এবারে। মায়ায় গড়া এই সংসারে, মায়ায় গড়া এই সংসারে, কেউ আসে কেউ যায় রে চলে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মন রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়?